আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্রশক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবরের ন্যায় আজও আপনাদের মাঝে একটি জিনকে শাস্তি দেওয়া পুড়িয়ে মারার বিদ্যে নিয়ে হাজির হলাম। তো অনেক ভাই আমাকে বারবার কমেন্টে লিখতেছেন এবং হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করতেছেন যে গুরুজি, আমাদেরকে জিন পুরানোর বা শাস্তি দেওয়ার একটি বিদ্যা থাকলে দিয়ে দিবেন। তো ওই ভাইদের উদ্দেশ্যেই আজকে আমি এই বিদ্যাটি নিয়ে হাজির হলাম। তো এই বিদ্যাটি দিবার আগে আমি আপনাদেরকে ছোট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই আমার দেওয়া এই বিদ্যাটি সুন্দরভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিবার পর আপনারা যখন দেখবেন যে একটি জিনগ্রস্ত রোগী আপনার সামনে এসেছে বা অথবা আপনি জিন ছাড়াইতে গিয়েছেন, সেখানে আপনি অনেক তদবির করার পরেও ওই জিন রুগীর শরীর ছেড়ে যাইতে চায় না বা গেলেও আবার ফিরে আসে, তখন আপনি এই বিদ্যাটি প্রয়োগ করবেন। যে কোনো রুগীর কাছে যাওয়ার সাথে সাথেই এই বিদ্যাটি প্রয়োগ করে ওই জিনকে শাস্তি দিবেন না। যদি আপনারা হুট করেই ওই জিনকে শাস্তি দিয়ে বসেন তাহলে আপনার বিপদ আপনি ডেকে নিয়ে আসবেন। তো যদি একটি জিন একটি রুগীর শরীর থেকে বারবার চলে যায় এবং আসে, তাহলে ওই জিনের যে গার্জিয়ান আছে তাকে ওই রুগীর উপরে হাজির করাবেন এবং তাকে ভালো মন্দ কথাবার্তা বলে নেবেন। নেওয়ার পর উনি যদি আপনাকে ওই জিনকে শাস্তি দেওয়ার কথা বলে অথবা পুড়িয়ে মারার কথা বলে, তাহলে আপনি এই বিদ্যাটি প্রয়োগ করে ওই জিনকে পুড়িয়ে মারতে পারবেন। তাছাড়া হুট করেই একটি জিনকে পুড়িয়ে মারতে যাবেন না। ও আপনারা চেয়েছেন, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তো আমি বেশি কিছু বলবো না।
তো সর্বপ্রথমেই আমি নিয়মটি বলে দেই। আপনারা সর্বপ্রথম ওই রুগীকে সামনে বসে নেবেন। নেবার পর যখন আপনি তদবির করতেছেন, ওই জিন যাইতে চাচ্ছে না, তখন আপনি একটি সরিষার তেল বাটিতে ঢেলে নেবেন। নেবার পর আমার দেওয়া এই কোরআনী আয়াত একবার পাঠ করবেন, একটি ফু দিবেন। এইভাবে তেলের মধ্যে 7বার পাঠ করে 7টি ফু দিয়ে নেবেন। নেবার পর এই তেলটি আপনারা ওই আয়াতটি পাঠ করতে করতে ওই রুগীর শরীরে ফু এবং এই সরিষার তেল ছিটা দিবেন চেহারার মধ্যে। দিবার সাথে সাথেই ওই জিনের শরীরে আগুন লেগে যাবে এবং চিৎকার করতে থাকবে। কয়েকবার ছিটা দেওয়ার সাথে সাথেই ওই জিন ছটফট করতে থাকবে, আপনাকে বলবে আপনি আমাকে ছেড়ে দেন, আমি আর আসবো না, এই ধরনের অনেক কিছুই বলবে। যদি আপনি তাকে ছেড়ে দেন তাহলে ছেড়ে দিতে পারেন ওয়াদা করে নিয়ে। আর যদি তাকে পুড়ে মারার ইচ্ছা থাকে তাহলে এই তেলটি আরেকজনের সাহায্যে দুই হাতের শাহাদত আঙ্গুলে ভালোভাবে লেগে নেবেন। লেগে নেবার পর ওই রুগীর দুই কানের মধ্যে চেপে ধরতে বলবেন, আর সামনে থেকে আপনি এই আয়াতটি পাঠ করতে করতে এই তেলগুলো তার চেহারার মধ্যে ছিটা দিবেন। এইভাবে কয়েকবার ছিটা দিতে দিতে ওই রুগী চিল্লাইতে চিল্লাইতে অজ্ঞান হয়ে যাবে। ওই রুগীর শরীর থেকে যে জিনটি ছিল এটা জ্বলে পুড়ে মারা গিয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই আয়াতটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আপনারা শুনে নিন। আয়াতটি হচ্ছে যে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবুজ জাহান্নাম ওয়ালাহুম আযাবুল হারিক। তো ভিউয়ার্স, এই ছিল কোরআনের আয়াত। এই আয়াতটি দিয়েই আপনাদেরকে কাজকর্ম করতে হবে। তো যাই হোক, এই বিদ্যাগুলো আপনারা অনেক বুঝে শুনে প্রয়োগ করবেন। আমি আর বেশি কিছু বলবো না, এখানে ভিডিওটি শেষ করব। তার আগে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।